একটা জ্যাকেটের মূল বিশেষত্ব হচ্ছে ফিটিং। ফিটিং যদি ভালো হয় তাহলে কিন্তু যে কোনো মানুষকে জ্যাকেট পরলেই ভালো লাগে। আমি এল সাইজ পরেছি, দেখেন আমার কিন্তু খুব সুন্দর ফিটিং হয়েছে। আর ব্যাক সাইডে কিন্তু আমাদের জ্যাকেটগুলোর প্রিন্ট আছে। সবাই কিন্তু আবার প্রিন্ট পছন্দ করে না, সো তাদের জন্য কিন্তু দেখেন সলিডের ভিতরে জ্যাকেটগুলো আমাদের কাছে রয়েছে। তো এই সলিডের ভিতরে কিন্তু অনেকগুলো সেগমেন্ট থাকবে, সবগুলো দেখতে হবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু সবগুলো জ্যাকেট দেখতে পারবেন। আমি কিছু জ্যাকেট দেখিয়ে আইডিয়া দিচ্ছি। আমাদের জ্যাকেটগুলো প্রাইসটা শুরু হয়েছে মাত্র পাঁচশো টাকা থেকে। তবে এখানে যে প্রাইসটা বলা হচ্ছে এটা হচ্ছে হোলসেল প্রাইস, যারা ব্যবসা করবেন তাদের উদ্দেশ্যেই কিন্তু দেওয়া হচ্ছে। যারা রিটেলে কিনতে চান আমাদেরকে দয়া করে কল দিবেন না, কারণ তারা কিন্তু রিটেলে সেল করে না। শুধু শুধু কল দিয়ে কিন্তু আপনারাও বিরক্ত হবেন না, তারাও যাতে বিরক্ত না হয় তার জন্য এই কথা বলা। আর লোকেশনটা বলে দিচ্ছি, যেটা হচ্ছে মিরপুর এক শাহ আলী কলেজ মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে বি তেইশ, আর শোরুমের নাম হচ্ছে হিপ হপ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া কিছু ডেনিম জ্যাকেটের কালেকশন দেখান, যেটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে হবে। হ্যাঁ, আজকে চলে আসলাম হচ্ছে মিরপুর এক শাহ আলী কলেজ মার্কেটের তৃতীয় তলায় বি তেইশ নাম্বার শপ, আর শোরুমের নাম হচ্ছে হিপ হপ। আমি যে জ্যাকেটটা পরে আছি এটার পাশে কিন্তু একটা ডিজাইন করা আছে, স্লিভের ভিতরে ডিজাইন করা আছে, ইভেন কিন্তু ব্যাক সাইডেও ডিজাইন করা আছে। এগুলোর ভিতরে অনেক কোয়ালিটি আছে, সবগুলোই আজকের ভিডিওতে দেখাবো। আর সেগুলো সম্পর্কে আজকে আমাদেরকে জানানোর জন্য চেষ্টা করবে আমাদের সাখাওয়াত ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আপনার সাথে দেখা হলো।
দেখা হলো, হ্যাঁ।
তো ভাই আপনাদের এখানে তো দেখতেছি প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
জি, অনেকগুলো কালেকশন ডেনিম।
তো আজকে আমাদেরকে শুধুমাত্র ডেনিম জ্যাকেট গুলোই দেখাবেন নাকি
জি, শুধু ডেনিম জ্যাকেটে দেখাবো আজকে। আমাদের প্রিন্ট আছে, নন প্রিন্ট আছে, সলিড, এগুলো দেখাবো আজকে।
সব ধরনের কালেকশনই আছে আর কি?
সব ধরনের কালেকশন আছে। হ্যাঁ,
ওকে, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। তবে সবাইকে বলবো আপনারা সরাসরি আউটলেটে চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে ক্রয় করতে পারবেন। তো আমরা ফার্স্ট অফ অল আজকে শুরু করবো হচ্ছে যেটা যেটা হচ্ছে সলিডের ভিতরে।
সলিড সলিড
দেখেন সলিডের জ্যাকেটগুলো কিন্তু চাহিদা প্রচুর, এগুলো কিন্তু যে কোনো এজের মানুষই পরতে পারবেন। আপনি যদি শোরুম ওনার হয়ে থাকেন আপনারা কিন্তু তাদের থেকে মানে ফার্স্ট পার্টি থেকে মালগুলো কিনে কিন্তু ভালো দামে সেল করতে পারবেন। এখন অনেকেই বলবেন ভাই এগুলো প্রাইস কত? আসলে এটা হচ্ছে মেইনলি হোলসেলার শোরুম, তার জন্য কিন্তু প্রাইসটা রিভিল করা যায় না, because যারা মূলত তাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করবে বা সেল করবে তাদের কিন্তু সমস্যা হবে। তবে এতটুকু বলতে পারি এখানে যে জ্যাকেটগুলো আছে যেগুলো প্রাইসটা শুরু হয়েছে মাত্র পাঁচশো টাকা থেকে, মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইসে কিন্তু এই ধরনের জ্যাকেটগুলো পেয়ে যাবেন ভাইয়াদের শোরুম থেকে। আর সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। তো ভাই আপনাদের হোলসেলের ক্ষেত্রে রেশিও কি, মানে কত পিস করে সর্বনিম্ন প্রোডাক্ট নিতে হবে?
পাঁচ পিস করে বান্ডেল, পাঁচ পিসের বান্ডেল, এম দুইটা, এল দুইটা, এক্সেল একটা, পাঁচ পিস। আর সাইজ তিনটা, আপনার পাঁচ পিসের বান্ডেল নিতে হলে আপনার পাঁচ পিস নিতে হবে সর্বনিম্ন।
ওকে, বুঝতে পেরেছি, সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে যে কোনো ডিজাইনের নাকি?
হ্যাঁ জি জি, যে কোনো ডিজাইনের।
ওকে ঠিক আছে। তো আপনারা কি রিটেলে সেল করেন না ভাইয়া?
না, রিটেল সেল করি না আমরা, শুধুমাত্র হোলসেল।
শুধুমাত্র হোলসেল? ওকে, তো আপনারা কি বাংলাদেশের চৌষট্টি জেলাতেই প্রোডাক্টগুলো দিয়ে থাকেন?
জি জি, কুরিয়ার মাধ্যমে আমরা দিয়ে থাকি। আপনারা কি অ্যাডভান্স করলে ওইটা আমরা পাঠাই দেবো কুরিয়ার কন্ডিশনে।
এমনিতে যারা আপনাদের এই মার্কেটে আসতে চাচ্ছে লোকেশনটা যদি আমাদেরকে ভালো করে বলে দিতেন।
লোকেশনটা হচ্ছে আমাদের মিরপুর এক নম্বর Shah Ali school and college market. আমাদের শপ নাম্বার হচ্ছে বি তেইশ, তিনতলা, এটাই।
ওকে, ঠিক আছে। প্রচুর পরিমাণে কিন্তু কোয়ালিটি আছে। আর ভাই আপনাদের এই জ্যাকেটগুলো যখন ওয়াশ করবে তখন কি রং উঠবে?
না না না, রং কষ কিছু উঠবে না, এগুলো তো রং নাই, এগুলো যা ছিল ওটা ওয়াশ ওয়াশ পর চলে গেছে।
মানে ওয়াশ করার পরেই চলে গিয়েছে।
হ্যাঁ, এগুলো গ্যারান্টি করে এগুলো।
তবে এই জ্যাকেটটার দেখেন আউটলুকটা কিন্তু খুব সুন্দর। এই পাশে কিন্তু একটা ডিজাইন করা আছে ওয়াশের ভিতরে, দেন কিন্তু শেরপা পর্যন্ত দেওয়া আছে। যারা শেরপার ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের জ্যাকেটগুলো দেখতে পারেন। সব জায়গায় কিন্তু ভাইয়াদের কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে।
এটা আবার শেরপা ছাড়াও আছে, শেরপা ছাড়াও আছে।
এটা শেরপা ছাড়াও আছে। ওকে, মানে যার যেরকম টেস্ট সেই ধরনের কালেকশনগুলো আপনাদের শোরুমে রয়েছে।
হ্যাঁ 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 ওকে।
প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবার মাঝে তুলে ধরবেন, তাহলে কিন্তু সবাই দেখতে পারবে এবং কিনতে পারবে এই ধরনের কালেকশনগুলো। আর যারা একটু চাচ্ছেন যে হিপ হপ স্টাইলের ভিতরে খলিফা ডিজাইনগুলো, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ডিজাইনগুলো দেখতে পারেন। ব্যাক সাইডে প্রিন্ট করা থাকবে, ইভেন কিন্তু স্লিভে পর্যন্ত দেখেন প্রিন্ট করা আছে। লাইক আমি যেটা পরে আছি এই টাইপের আর কি ডিজাইন করা থাকবে।
এটা
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, তো এটাও পেয়ে যাচ্ছি সেম রেঞ্জের ভিতরে। সব জ্যাকেটের দাম যে পাঁচশো টাকা, বিষয়টা এরকম নেই, পাঁচশো টাকা থেকে শুরু হয়েছে। আর সর্বোচ্চ কত পর্যন্ত আছে?
সর্বোচ্চ আমরা সাতশো পঞ্চাশটা পর্যন্ত আছে।
সর্বোচ্চ সাতশো পঞ্চাশ পর্যন্ত রয়েছে।
জি,
ওকে, তো এখানে যেই জ্যাকেটগুলো দেখানো হচ্ছে আবারও মেনশন করতেছি, এখানে কোনো রিটেলে সেল করা হয় না। শুধুমাত্র যারা পাইকার আছেন, যারা ব্যবসা করার জন্য এই ধরনের জ্যাকেটগুলো কিনতে চাচ্ছেন, তারাই মূলত আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে কিন্তু সরাসরি ফার্স্ট পার্টি থেকে এই ধরনের কালেকশনগুলো নিয়ে আপনারা ব্যবসা করবেন, এতটুকু বলতে পারি। আর রিটেলে কিন্তু আপনারা চোখ বন্ধ করে এই জ্যাকেটগুলো সেল করতে পারবেন এক হাজার টাকার মতো। তো দর্শক, এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন। আমি আগেই বলতেছি আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন আছে। যেহেতু আমরা হোলসেলে বিজনেস করে থাকি তার জন্য কিন্তু সবগুলো ডিজাইন অনলাইনে দিতে পারবো না, কারণ কপি হওয়ার কিন্তু একটা চান্স থাকে। তো অনেকে বলবেন ভাই আপনাদের জ্যাকেটগুলোর ফিনিশিংটা যদি আমাদেরকে একটু দেখিয়ে দিতেন। দেখেন আমাদের সুইংগুলো কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁত করা হয়েছে। সবগুলো হচ্ছে আমাদের নিজস্ব গার্মেন্টস থেকে তৈরি করা, তার জন্য কিন্তু এত কম দামে আমাদের থেকে কিন্তু এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। রেটটা বলতেছি না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ সাধ্যের মধ্যে কিন্তু বেস্ট কালেকশনগুলো পেয়ে যাবেন হচ্ছে হিপ হপ ব্র্যান্ড থেকে। তো আমাদের কাছে কালার আছে, কালার নিয়েও চিন্তা করবেন না। লাইক যেই জ্যাকেটটা দেখলেন ওটার হচ্ছে ব্লু একটা সেগমেন্টের কালেকশন, এটাও খুব সুন্দর, এটাও কিন্তু ওয়াশ করা আছে, যার ফলে যখন আপনারা ওয়াশ করবেন, মানে যারা রিটেল বায়ার আছে নিয়ে পরবেন, তখন কিন্তু রং উঠবে না, রং ওঠার কোনো চান্স নেই। আমরা যেহেতু অনেকদিন যাবত এই মার্কেটে ব্যবসা করতেছি, সবাই মূলত আমাদের থেকে প্রোডাক্টগুলো কিনতেছে, তারা কিন্তু ভালো করেই জানে। আর তাদের সাথেও আমি প্রায় পাঁচ বছর ধরে কাজ করতেছি, আর এই বছর প্রথম আর কি ভিডিও করতেছি, শীতের ভিডিও যেটা আর কি।
কাজ করতেছে। জি, প্রথম, হ্যাঁ প্রথম ভিডিও করতেছে, শীতের ভিডিও।
তো যাই হোক, তো এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর আছে, যেটা হচ্ছে শেরপার ভিতরে হবে, ব্যাক সাইডে ডিজাইন করা, উপরে কিন্তু শেরপা আর স্লিভের ভিতরে একটা প্রিন্ট আছে। তো এগুলোও কিন্তু সেম রেঞ্জের ভিতরেই থাকবে, রেটটা বলা যাচ্ছে না।
এটা শেরপা ছাড়াও আছে আবার।
এটা শেরপা ছাড়াও আছে, মানে সবগুলারই শেরপা থাকবে এবং শেরপা ছাড়াও থাকবে, মানে যার যেটা ভালো লাগবে সেই কিন্তু সেই জিনিসটা গ্র্যাব করতে পারবেন আমাদের এই আউটলেট থেকে।
হ্যাঁ, শেরপা ছাড়াও আছে, নিতে পারবেন, সেটাই নিতে পারবেন।
তো দর্শক, দেখাতে গেলে কিন্তু অনেক কালেকশনই দেখানো যাবে, বাট আমরা কিন্তু চাচ্ছি না ভিডিওটা লং করার জন্য। আমরা লাস্ট একটা কালেকশন দেখিয়ে দিব সলিডের ভিতরে। এটার ওয়াশটা খুবই সুন্দর, এটার ভিতরে কিন্তু আরেকটি কালার আছে, ভাইয়া নিজেই পরে আছে।
এটার ভিতরে তিনটা তিনটা ওয়াশ আছে, তিনটা ওয়াশ।
আর এই জ্যাকেটগুলো পরলে কিন্তু লুকটা কিন্তু অনেক গর্জিয়াস লাগবে। দেখেন খুব সুন্দর একটা ফিটিং। আপনি কোন সাইজ পরেছেন ভাইয়া?
আমি এল সাইজ পরছি।
এল সাইজ পরেছেন। আমি নিজেও কিন্তু এল সাইজ পরেছি, তো বুঝতেই পারতেছেন লুকটা কত জোস লাগে আর কি।
জি জি, পরে আছে।
একটা জ্যাকেটের মূল বিশেষত্বই হচ্ছে ফিটিং। যদি ফিটিং ভালো হয় তাহলে কিন্তু যে কোনো মানুষকে জ্যাকেট পরলে কিন্তু ভালো লাগবে। তো ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে আরেকবার বলে দিবেন।
হ্যাঁ, আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে মিরপুর এক নম্বর Shah Ali school and college market, তৃতীয় তলা, বি তেইশ নাম্বার দোকান আমাদের।
বি তেইশ।
জি, বি তেইশ।
ওকে, ঠিক আছে। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।